Hello everyone, good morning, Radhe Radhe সবাইকে। তোমরা সবাই কেমন আছো? তো আজকের রবিবারের সকালটা welcome জানিয়ে শুরু করছি। তো আকাশটা কত মেঘ করে আছে দেখতেই পাচ্ছ, আর এদিকে আমার জানালার এগুলো কত নোংরা পড়েছে দেখতেই পাচ্ছ। তো আজকে যেহেতু রবিবার, অনেকটাই কাজ করতে হবে, পরিষ্কার করতে হবে চারিদিকে, তাই জন্য। আর আমি উঠেছি এখন সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেই ব্রাশ করতে চলে এসেছি, মুখে ফেস ওয়াশ টশ করে নিচ্ছি, কারণ বর যেহেতু নেই বলে সাড়ে নটার সময় উঠলাম। একা একা তো কী করব, বর থাকলে কত ভোরেই উঠে যেতাম, যেহেতু রান্না করতে হতো, কারণ কাজে বেরোতে হবে। তো তারপরে আমি মুখ টুক ধুয়ে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, নিয়ে ঘরে এসে দেখি বৃষ্টি ঝমঝমিয়ে এসে গেছে। আর আমার বাড়ির পাশেই একটা নিম গাছ আছে, তো এটার জন্যই ভালো লাগে। তারপরে আমি বসে আমার স্কিন কেয়ারটা করে নিলাম। তারপরে আমি সোজা চলে গেছি আমার গ্যাসের পাশে। তো ওখানে হালকা করে মুছে নিচ্ছি, যেহেতু আমার সবসময়ই পরিষ্কার করা থাকে, তবু একটু একটু হালকা করে মুছে নিলাম। তারপরে একটু এই দুধ বসিয়ে দিচ্ছি, আমি একটু দুধ চা খাবো, যেহেতু ভাতটা কখন খাবো তার ঠিক নেই, অনেকটা কাজ করতে হবে, তো দুধ চা করে নিচ্ছি। আর দুধ চা হয়ে গেছে, যেহেতু আমি চাটা তেমন খাই না, রেয়ার খাই নামে মাত্র। আর এই যে বিস্কুট পার্লেজি, এটা আমি খাবো না, জোর করে আমার বর এনে দিয়েছে, বলছে ছোটোবেলার বিস্কুট খেয়ে দেখো খুব টেস্ট। আমি মারি দুই তিন প্যাকেট শেষ করেছি। আর আমি বিস্কিট খেতে খুব ভালোবাসি, তাই আমার বর প্রচুর পরিমাণের বিস্কিট আমার জন্য ঘরে এনে রাখে। তারপরে আমার চাটা খাওয়া হয়ে গেছে বাইরের বৃষ্টি দেখতে দেখতে। আর এদিকে আমি ভাবলাম ভাতটা একটু রান্নাই আমার জন্য করে রেখে দিই, কারণ এটাই হচ্ছে চাপের ব্যাপার, কাজ করতে করতে কখন বানাবো তার ঠিক নেই, কখন খাবো, তো সেটাই করে দিচ্ছিলাম। আর ভাতটা বসিয়ে আমি এদিকে এই চিচিঙ্গেটা দেখো ছুলছি, কিন্তু আমি পারছি না, শেষ পর্যন্ত আমাকে বটিতেই হাত লাগাতে হলো, আঁশটা ছাড়াতে পারছি না, কারণ ওই ছোলাটা দিয়ে ছাড়া দিয়ে মাংস সব উঠে যাচ্ছিলো। তারপর ছাড়িয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। আর আর হবে কাঁকরোল ভাজা, ভাজাই খাবো, কারণ আজকে ভেবেছিলাম ডিম টিম কিছু করব, কিন্তু গুরু পূর্ণিমা আর পূর্ণিমা বলেই আমি মাছ মাংস কিছু আর করলাম না, তো দুটো ভাজা দিয়ে একা যখন চালিয়ে দেবো। আর এদিকে আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে, আমি ভাতের ফ্যানটা একটু গেলে নেবো। আর এর মধ্যে কিন্তু দেখাই না, আমার ভাতের হাতের মধ্যে ফ্যান পড়ে গেছে। আর তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি চিচিঙ্গেটা ভেজে নিচ্ছি, মানে দুটোই সবজি ভেজে নিচ্ছি। আর বর থাকলে আমি এমনিতেই অনেক ভোরেই উঠে যেতাম, কারণ রান্নাবান্না আমাকে করতে হতো, যেহেতু কাজে বেরোতে হবে। আর থাকলে অন্য কিছুই হতো। আর এইসব সবজিগুলো বর খায়ই না, এগুলো আমি খাই। তারপর ভাজাটা যতক্ষণ হচ্ছে দেখতেই পাচ্ছ, এখানে এই কৌটোটা আমার সার্ফের কৌটো শাশুড়ি মা দিয়ে গেছিলো, অনেক জিনিসই শাশুড়ি মা দিয়ে গেছে। তো এই কৌটোটাই ভাবছি কিছু একটা কালার করবো, আর এই কটা কালারই আমার আছে, তো কী কালার করবো ভাবছিলাম। আর এই আমার এদিকে চিচিঙ্গে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে।
তো আমি তুলে নিচ্ছি প্লেটে। আর এদিকেও কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে। তো সময় লেগেছে বেশ, তো সেটাও তোমাদের আর দেখালাম না। তো ওরকম করতে করতে আমি ভাবছিলাম কী কালার করব, তারপর ওর মধ্যে ভাজা হয়ে গেছে। তারপর ভাত আর ভাজা রেখে দিয়েছি, রেখে তারপরে আমি এখানে দেখো কালার করতে বসে গেছি। এই কোটোটার একটা কালার করবো, এটা একটা সার্ফের কোটো। তো ভাবছি কি কেমন একটা দেখাচ্ছে, তাই আমি সব কালার করি। তো কী করবো ভাবছিলাম, তো মিক্স করেছি ব্লু, হলুদ, ইয়েলো, গ্রিন একসঙ্গে মিক্স করে হচ্ছে। তো ওটা অতক্ষণে শুকাতে থাকুক, হাওয়ার পাখা ছেড়ে দিয়েছি। তার মধ্যে আমি আমার একটু চুলের মানে যত্ন নিয়ে নিই। এখানে অ্যালপসের রোজমেরি ওয়াটারটা লাগিয়ে নিচ্ছি, মানে চুল তোমাদের যাদের পাতলা চুল তোমরা এই অ্যালপসের রোজমেরি ওয়াটারটা স্প্রে করতে পারো, তাহলে তোমাদের চুলের ঘনত্ব আসবে। আর এই সামনের চুল বিশেষ করে যাদের ফাঁকার, আমার সামনের চুলটা অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ কতটা মানে গ্যাপ পূরণ হয়ে গেছে। তো বেঁধে নিচ্ছি, এ চুলটা চানের সময় ধুয়ে নেব। তারপরে আমার রঙ আবার চলে এসেছি রঙে। দেখো এখানে এটাকে কে স্মাইল বলে, তো সেটাই করছি। তো এরকম করে সুন্দর করে করে দিচ্ছি। সত্যি কথা বলে ঘরের যতটুকু জিনিস আছে ততটুকুই সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ মানুষের আমাদের জীবনের চাহিদার কোনো শেষ নেই। আমরা মানে ভাবি যে যত কম টাকা খরচ করা যায়, কিন্তু নিজেদের আউট বুদ্ধি কিছুই খাটায় না। তো যার জন্য অনেক কিছু টাকা খরচ করতে হয়। এই মুহূর্তে টাকা খরচ করার মতো সামর্থ্য নেই, কারণ সত্যি কথা বলতে মাথার ওপর বড় লোন চলছে, তার জন্য ঘরের জিনিসপত্রও ভালোভাবে তুলতেও পারছি না, বরের ওপর অত প্রেশার দিতে পারছি না। মাঝে সাঝে খুব প্রেশার দিই, তো বর আমাকে বলে তুমি এতটুকু ভেবেছো, যারা রাস্তায় পড়ে থাকে, রাস্তায় আছে, তাদের একমাত্র মাথা গোঁজার ঠাঁইও নেই, খেতে পারে না, তুমি তাও খেতে পারছো, থাকতে পারছো, আমরা থাকতে পারছি, এরকম বোঝায় যে আমরা তো ভগবান আমাদের যা দিয়েছে সেটাই সন্তুষ্ট থাকো। কারণ মাথার ওপর যাদের ছাদ নেই তারা শুধু ভাবে যে একটা মাথার ওপর যদি ছাদ পেতাম, সারাদিন কাজের শেষে এসে যদি একটু শান্তি পেতাম, শুতে পারতাম, এরকম ভাবে। আর এটাই তো তোমার কাছে যথেষ্ট। তো এইসব বলে বলে আমাকে বোঝায়, কারণ তখন ভাবে রিয়েলাইজ করি সত্যি তো তাই, আমরা যা আছি সেভাবেই ভালো আছি, জিনিসপত্র তো একদিন না একদিন উঠেই যাবে। তো এরপরে আমি ওগুলো আমার রং কিন্তু কমপ্লিট হয়েছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তারপরে আমি ওটা আমার মনের মতোই শেপ দিয়েছি। তারপর ঘরদোরগুলো ভালো করে ঝাড়ু মেরে নিলাম পরিষ্কার করে। আর প্রচুর দেখতে পাচ্ছ ময়লা ধুলো, যেহেতু আজকে রবিবার, আর চারিদিক দিয়ে পোছাপুছি ঝাড়াঝাড়ি। আর এখানে রঙগুলো লেগে গেছিলো বলে মেঝেতে, সেগুলো আমি কসবাইট দিয়ে ডলে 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 সব তুলে দিচ্ছি।
আর আমার পায়ে হাতে প্রচুর রং লেগে গেছে, সেগুলো তো স্নানের সময় তুলেই নেব। তো সত্যি কথা বলতে ভগবান যা দিয়েছে সেটাতেই সন্তুষ্ট, কারণ একটা সময় আস্তে আস্তে সবই হয়ে যাবে। বেশি মানে মাঝে সাঝে বেশি হাইপার হয়ে পড়ি বরের ওপর, কেন জিনিসপত্র তাড়াতাড়ি তুলছে না, আমার সব একই সঙ্গে চাই, কিন্তু বরের কষ্টটাও তো বুঝতে হবে না। তারপর সমস্ত বাসনপত্র মেজে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বাসন রাখার এটাও এখনও কিনে উঠতে পারিনি, ভাব এখনও ঠিক করে ঘরটা সাজাতে পারিনি, তো তাই জন্য কিনছি না। এটা কেনাটা কোনো ব্যাপার না, কিন্তু কোথায় মানে কিভাবে সেট করব সেগুলো এখন ভাবার বিষয়। তো সব মুছে মুছে আমাকে রাখতে হয়। আর এরপরে আমার সমস্ত দেয়ালগুলো একটু, যেহেতু চিমনি আছে তবুও দেয়ালগুলোতে এরকম ওই যে খাঁচে খাঁচে যে কালো কালো তেল চিট পড়েছে সেগুলোতে পরিষ্কার করে নিচ্ছি বেসিন টেসিনগুলো। তারপর গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে সমস্ত কাজ করে নিচ্ছি। তো ঘরের এমনি অর্ধেকের অর্ধেক কাজ কিছুই করা হয়নি, অনেক কাজ মানে ঘর সাজাতে অনেক অনেক মানে কাজ করতে হবে। তো এদিকে সব পোছা হয়ে গেলো। আর এদিকে চিমনিতে কত তেল বেরিয়েছে, যেমনি এমনি খুলে পরিষ্কার করে নিই, ওখানটায় একটুখানি পরিষ্কার আমি করি, আর এর বেশি পারি না। তারপরে সমস্ত মোছামুছি করে নিচ্ছি, ফ্রিজ ফিল্টার সব। অল্প কিছু জিনিস যতটা প্রয়োজন খাওয়া থাকার জন্য তো সেরকমই আছে। তো কিছু কিছু জিনিস যখন বরের লোনটা শোধ হয়ে যাবে আস্তে আস্তেই সব তুলছে, তোলার ব্যবস্থা করবে। তো কি করব, এদিকে জানালায় চলে এসেছি। আর জানালা হচ্ছে দেখো কতটা বাইরে দেখতে পাচ্ছ দাগ ছোপ পড়ে আছে, তো সেগুলো আমি স্প্রে করছি, এখন মোছামুছি করব। তো মুছে নিচ্ছি দেখো, তারপর দেখবে কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই আবার বর্ষাকালে আবার ওরকম হয়ে যাবে। তো বাইরে যেহেতু প্রচণ্ড ডাস্ট ধুলো প্রচুর, রাস্তায় গাড়ি চলে সারাক্ষণ। তো দেখো পরিষ্কার হয়ে গেছে কত সুন্দর। তা বেডরুমের ঘরটা অত ভালোভাবে দেখায় না, ওই ঘরের দুটো সাইডে জানালা আর এই সাইডের একটা রুমের একটাই জানালা। তো বড় সেগুলোই করে নিচ্ছি ভালো করে পরিষ্কার, সামনে বাইরে আর ভিতরে আর বাইরে জানালার পাল্লাগুলো সরিয়ে সরিয়ে করে নিচ্ছি। তো এভাবে করা হয়ে গেলে আমি তারপরে সমস্ত মানে দরজা টরজা সব এ করে নিচ্ছি, থেকে আলমারিটাও মুছে নিচ্ছি। তো একটু মুছে নিচ্ছি আলমারিটা। আর এই যে দরজাটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে, দরজাটা আমার একদমই পছন্দ হচ্ছে না, বরকে বলেছি। তো একটা একটা করে কাজ গোছানো হচ্ছে। আর এদিকে হচ্ছে দরজাটাও মুছে নিচ্ছি, সব মুছতে হয় পরিষ্কার করে, ধুলো খুবই জমে, তো মুছে নিচ্ছি পরিষ্কার করে। আর এদিকে তারপরে আসলাম বাথরুমের মানে আয়নাতে দেখো কতটা ছোপ পড়ে যায় জলের, তো সেগুলো পরিষ্কার করছি।
পরিষ্কার করে নিচ্ছি। আর আমাকে এক হাতে ক্যামেরা ধরে ধরে করতে হয়, আমি পারি না। তারপরে সমস্ত কাজ ঘরের কিন্তু কমপ্লিট টোটালি, শুধু ঘরটা মোছা বাকি আছে। আর এর মধ্যে আমি একটু স্কিন কেয়ার রেডি করে নিচ্ছি। এর মধ্যে আছে বেসন, মধু আর এই কাঁচা হলুদটা বর খাবে বলে এনে রেখে দিয়েছিল, তার খাচ্ছে না বলে শুকিয়ে যাচ্ছে বলে আমি সেই জন্য মুখে মেখে নিচ্ছি, স্কিন কেয়ার করে নিচ্ছি। তো ওর মধ্যে তারপর টক দই দিয়ে ওটাকে ফেটিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি আমার একটু আইব্রো করলাম, মুখে একটু ফেসিয়াল রেজার করলাম। যেহেতু এগুলো করি বলে অনেকটাই হালকা হালকা লোম গজায় আর কেমন একটা দেখতে থাকে মেকআপ করার সময়, তো ফুটে ওঠে। তো এগুলো ভালো করে আমি আমার স্কিন কেয়ার করে নিচ্ছি। তো রবিবার আসলে একটু এগুলো করতে হয়, সবসময়ই করি না, এনার্জি থাকে না। তো এগুলো করে আমি চলো স্নান করে দেখা হচ্ছে। তারপরে স্নান টান করে আসলাম, করে মুখে একটু মানে স্কিন কেয়ার করে নিচ্ছি, টোনার দিয়ে নিচ্ছি, তারপরে সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে চারটে। আর আমি সেই সকাল থেকে এখনও খাইনি, আর এখনই আমি ঠাকুর দিলাম। সাড়ে চারটেয় আমি স্নান করে এসেছি সমস্ত কাজ সেরে। যত এডিটিংয়ে দ্রুত দেখায় না কেন, আমাদের কাজগুলো করতে কিন্তু অনেকটাই লেট হয়। তো তারপরে স্কিন কেয়ার শেষ হয়ে গেলে আমি যত তাড়াতাড়ি পারা যায় স্কিন কেয়ারটা শেষ করে ঠাকুর দিলাম, দিয়েই আমি এই খেতে বসে গেছি। আর সাড়ে চারটে, আর এখন খেলে এমনিই আমার খিদে টিদে কিছুই হয় না, একবারই খাই আর খিদে হয় না, তো হজম করতে পারিই না। তারপর খাওয়া দাওয়ার পরে আমি একটু আম শসা এগুলো কেটে খেয়ে নিচ্ছিলাম। এগুলো খাওয়ার পরে সাড়ে চারটে মানে বুঝতে পারছো বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে যাবে। তো আমি এবার একটু চুলগুলো শুকনো করে একটু ঘুমিয়ে নেব, রেস্ট নেব। তারপরে এখন চলে আসলাম সাড়ে সাতটা বাজে সন্ধে। আমি এখন গেছিলাম বাজারে, সেখানে একটু ফুল আর এ আনতে গেছিলাম। আর উঠছিলাম সিঁড়ি দিয়ে, দুধ আনতে গেছিলাম, ফুল, চিনি, দুধ, কসবাইট এগুলো। তো ফুল দুধ আর পাইনি, আকন্দ ফুলের মালাও পাইনি। তো এই অল্প করে ফুল সব এত লাইন দিতে হয়েছে ফার্স্ট টাইম ফুলের ওখানে এত ভিড়, তো নিয়ে আসলাম। আর এদিকে ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল বের করে নিচ্ছি, আর এখানে এই কেকটা বের করে নিচ্ছি। এই কেকটা বড় আসার আগেই খেয়ে নিতে হবে। যদি দেখে এক সপ্তাহের কেক এখনও রেখেছি, আর বাসি করে খাবার অভ্যেস আমার খুবই, কারণ আমি ভাবি কি আমি মনে হয় এই খেয়ে মোটা হয়ে যাবো, এই খেয়ে মোটা, এই ভেবে আমার আর খাওয়ার আর সময় না। সে ফলও পড়ে আছে, এইসব সব পড়ে থাকে এরকম করে করে, সেই খেতে হবে, তা সেই বাসি করেই খাই। চলো রাতে আর খাবো না, এই খেয়েই ঘুমিয়ে পড়বো। চলো টাটা, রাত দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।